তো এই দেখুন সাবানটা কি সুন্দর বসেছে। এবার আমি আপনাদের সামনে এটা তুলে দেখাবো। তো বাটিটার চারিদিকটা একটু চেপে দিচ্ছি, তো যাতে সাবানটা ভালোভাবে উঠে আসে। এই দেখুন কত সুন্দরভাবে উঠে এসেছে সাবানটা। আর দেখুন সাবানের ওপরে যে কাঁচা হলুদ দিয়ে তৈরি করেছি সেটা কিন্তু একদম স্পষ্ট বোঝা যাচ্ছে। দেখুন সাবানটা একদম হলুদ হলুদ মতো হয়ে আছে। তো দেখছেন কত সুন্দরভাবে সহজেই বাড়িতে সাবান তৈরি করা গেল। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।